বাক ও দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য রোবোসাস্টের অভিনব উদ্ভাবন I Braille. বিশ্বের মোট জনসংখ্যার 15% মানুষ কোনো না কোনোভাবে প্রতিবন্ধিতার শিকার। Bangladesh এ মোট জনসংখ্যার প্রায় 10% মানুষ প্রতিবন্ধী। আমাদের সংবিধান সকল নাগরিকের সমান অধিকার দিলেও বাস্তবতা ভিন্ন। প্রতিবন্ধী অক্ষম মানুষেরা চিরকালই সমাজে উপেক্ষিত ও অবহেলিত হয়ে আসছে। সম্প্রতি প্রতিবন্ধী মানুষদের অবস্থান সমাজে শক্ত করতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রোবোটিক্স ভিত্তিক সংগঠন রোবোসাস্ট এর একদল গবেষক উদ্ভাবন করতে চলেছে অভিনব ইলেকট্রনিক ডিভাইস I Braille, যা দিয়ে দৃষ্টি প্রতিবন্ধী এবং দৃষ্টি ও বাক প্রতিবন্ধী মানুষেরা সহজে উন্নত শিক্ষা অর্জন ও চাকরি করার সুযোগ পাবে। সম্প্রতি International Conference on Fourth Industrial Revolution and Beyond IC4IR 2021 শীর্ষক সম্মেলনে শাবিপ্রবির গবেষক দল শিক্ষা ক্যাটাগরিতে এই অভিনব প্রযুক্তির ইলেকট্রনিক ডিভাইস ব্রেইলের নকশা নিয়ে অংশগ্রহণ করে এবং সেরা 10-এ নির্বাচিত হয়ে জিতে নিয়েছেন 10 লক্ষ টাকার পুরস্কার। রোবোসাস্টের এই অভিনব উদ্ভাবন সম্পর্কে রোবোসাস্টের মোয়াজ মোহাম্মদ আব্দুল করিম বলেন, I Braille এমন একটি ডিভাইস যা হাতে লেখা বা ডিজিটাল লেখাকে ব্রেইলে রূপান্তরিত করতে পারে। ব্যবহারের সুবিধার জন্য স্মার্ট ডিভাইস এর সঙ্গে সংযুক্ত হতে পারে। এতে ব্রেইল সেল সংযুক্ত করে কম্পিউটার মাউস সদৃশ একটি ডিভাইসের নকশা তৈরি করা হয়েছে, যার মাধ্যমে একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ ও সাধারণ মানুষের মতো মাউস ব্যবহার করে এর সঙ্গে সংযুক্ত ব্রেইল ডিসপ্লেটির সাহায্যে যে কোনো লিখিত ডকুমেন্ট স্ক্যান করে বা ডিজিটাল ডিসপ্লে এর মাধ্যমে সংযোগ করে এর লেখা পড়তে পারবেন, যার সর্বোচ্চ মূল্য ৯,০০০ টাকার মধ্যে থাকবে। সবশেষে বলবো, আমাদের সকলকে মনে রাখতে হবে, প্রতিবন্ধী মানে তো প্রতিভাবন্ধী নয়, সৃজনশীলতা বন্দী নয়। রাষ্ট্রের দায়িত্ব হবে সকল প্রতিবন্ধীদের অধিকার, বঞ্চনা এবং শোষণমুক্ত জীবন উপহার দেয়া।